অভিভাবকহীন পড়ে রয়েছে আমাদের উধারবন্দ বাজারের সরকারি প্রকল্পের অনুদানের একটি অংশ আমি দেখাতে যাচ্ছি। উধারবন্দ বাজারে তিন চার বছর আগে তৈরি করা হয়েছিল আবর্জনা ফেলার একটি শেড। এর পাশে তৈরি হয় বাজারে আসা লোকজনের জন্য দুটি টয়লেটও, কিন্তু দীর্ঘদিন অতিক্রান্ত হলেও সেগুলো অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। বাজারের আবর্জনা ফেলা হচ্ছে মধুরা নদীর পাড়ে। শেডের আশেপাশে দুর্গন্ধময় অস্বাস্থ্যকর পরিবেশ। এর পাশে প্লাস্টিক রিসাইক্লিং এর জন্য একটি কারখানাও তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে এক বছর থেকে। কবে এসব ঠিকমতো চালু হবে কেউ জানে না। এ নিয়ে জনমনে অসন্তোষ দেখা দিয়েছে। দেখতে থাক, আমি বিস্তারিত দেখাবার চেষ্টা করছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের উধারবন্দের সরকারি প্রকল্পের এই অবস্থা। এটা কবে নাগাদ যে ব্যবহারযোগ্য হবে, ব্যবহারযোগ্য থেকেও ব্যবহারযোগ্য নয়, তাই আপনারা দেখ।